সম্মানিত দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে বিশেষ এক ধরনের ব্যতিক্রমী ফুটবল খেলার আয়োজন করা হয়েছে সরিষা প্রেমটিয়া বয়েজ ক্লাবের পক্ষ থেকে। এই খেলার বৈশিষ্ট্য হচ্ছে এখানে 60 ঊর্ধ্ব বয়সী বৃদ্ধ নানারা খেলবেন এবং তারই বিপক্ষে খেলবেন তারই কচিকাঁচা নাতি, যাদের বয়স 9 থেকে প্রায় 13-14-র ঊর্ধ্বে হবে না। তো এই খেলার আরও বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যারা আয়োজন করেছে সুন্দরভাবে তারা আয়োজন করেছেন এবং পরিচালনাও সুন্দরভাবে চমৎকারভাবে করবেন। এই খেলার আরও কি কি বৈশিষ্ট্য রয়েছে আমি আপনাদেরকে যদি একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করি। ইতোমধ্যেই কিন্তু অজস্র জনতার ভিড় জমেছে। খেলার দর্শক সংখ্যা কিন্তু মাঠের কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে বলে আশা করা যায়। খেলার শুরুতেই কিন্তু হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নাতি ফুটবল একাদশ, আর ওই পাশে রয়েছে হচ্ছে নানা ফুটবল একাদশ। তো এছাড়া আরও কিছু বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন যে এখানে জরুরি চিকিৎসা সেবার ব্যবস্থা করা হয়েছে। এখানে আর একটা আমার জন্য একটা স্থান নির্বাচন করা হয়েছে। দেখতে পাচ্ছেন প্রেস, আমি ছাড়া এই আসনটা শূন্য হয়ে রয়েছে। ধারাভাষ্যকার ভাইজান তিনি আমার নামটা উল্লেখ করলেন। এই খেলার শেষে কিন্তু রয়েছে চমৎকার উপহার সামগ্রী বা যেটাকে কাপ বলেন, রয়েছে মেডেল। এখানে হচ্ছে নানা ফুটবল একাদশ। এখানে ব্যান্ড পার্টি চলছে। তো ধারাভাষ্যকার ভাই তিনি চমৎকারভাবে বললেন, তিনিও হয়তো আমাকে কখনো দেখেননি, মিডিয়ার মাধ্যমে পরিচয়। তিনি বললেন যে আমাদের এই খেলাটি দেখতে চাইলে আমাদের স্বর্ণমতি অবনতি পেজটি লক্ষ্য করতে পারেন। তিনি হচ্ছে আমাদের নুর ইসলাম ভাই। বিভিন্ন ধরনের অনুষ্ঠান, খেলাধুলা, হাট বাজার, দুর্ঘটনা, রাজনৈতিক মিছিল মিটিং তিনি তার পেজের মাধ্যমে তুলে ধরেন। আপনারা হয়তো অনেকেই জানেন, তিনি উল্লেখ করলেন, আমার ভালো লাগলো বিষয়টি। তো এখানে দেখতে পাচ্ছেন যে রেফারিকে যদি একটু দেখাতে চান, তিনি কিন্তু ব্যতিক্রমী এক সাজে সেজেছে অসাধারণ ঢঙে ভঙ্গিতে। সেটা একটু আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই। এখনই কিন্তু খেলাটি শুরু হয়ে যাবে। তবে এই যে 60 ঊর্ধ্ব বয়সে কিন্তু নানারা, আর এই যে কচি কাঁচা নাতিরা, এখানে কিন্তু তেমন বড় কেউ নেই। নানা নাতি হলেও কিন্তু বড় কেউ নেই। একেবারে এই যে চিকিৎসা চলতেছে, এখানে আগে হার্ট পরীক্ষা করা হচ্ছে, হৃৎপিণ্ডটা কেমন কম্পন করছে সেটা কিন্তু পরীক্ষা করা হচ্ছে। নাতিদের কিন্তু এটা পরীক্ষা করা হচ্ছে না, তার কারণ তাদের হৃৎপিণ্ড খুবই হার্ড। এই খেলাতে যেমন রয়েছে দর্শক কানায় কানায় পরিপূর্ণ, তেমনই এই খেলাটি দেখার জন্য এখানকার এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গরা উপস্থিত থাকবেন এবং সরিষা প্রেমটিয়া বয়েজ ক্লাবের উদ্যোগে এই খেলাটির আয়োজন করা হচ্ছে। এখনই এই খেলাটির শুভ উদ্বোধন করা হবে এবং চমৎকার খেলা আমরা দেখব। এমন খেলা ভাই আমি কখনো ইতিপূর্বে দেখিনি। এটি ব্যতিক্রমী এক ধরনের খেলা, একেবারে মানে বৃদ্ধ এবং তারই নাতিরা, কচিকাঁচা নাতিরা।
ব্যতিক্রমী এই চমৎকার খেলাটি উপভোগ করতে চাইলে অবশ্যই আমাদের স্বর্ণমতি অবনতি পেজটিতে ফলো করবেন অথবা ভিজিট করতে পারেন নূর ইসলাম ভাই।